আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি সুপার শপ, সেটা অনলাইনে অর্থাৎ সুপার শপ আগোরা। তো আগোরা সুপার শপ তারা কিন্তু তাদের তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারে আপনার এই কিছু সংখ্যক সেলস অফিসার পদে আপনার শোরুম সহকারী বা সেলসম্যান হিসাবে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করতেছে। তো সেটা নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করব, সাথে সাথে কীভাবে আবেদন করবেন, কীভাবে তো সব কিছুই দেখাই দিব। তা আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তো তাদের অফিসিয়াল ওয়েবসাইট এগুলো তো জানেনই, ও সুপার শপগুলো এগুলো অনলাইন অর্ডার করার জন্য। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলে নিই, যারা নতুন আছেন তাদের জন্য, যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আর এরকম নিত্য নতুন সকল ধরনের ভিডিও কিন্তু আমাদের এখানে আপলোড করা হয়। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে গেল চলে আসলাম আমরা চলে আসলাম বিডি জবসের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন Agora limited সেলসম্যান কেশিয়ার সরাসরি সাক্ষাৎকার গুলশান। গুলশানে আপনার সরাসরি সাক্ষাৎকারে আপনারা সেলসম্যান হিসেবে আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে কি আটই মার্চ দুই হাজার পঁচিশ। তো তারা দিচ্ছে খালি পদ সংখ্যা একশো বিশ জন, কর্মস্থল ঢাকা গুলশান, বেতন আট হাজার থেকে বারো হাজার টাকা। প্রকাশ করছে ছয় ফেব্রুয়ারি ছয় ফেব্রুয়ারি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। তো আমরা নিচে দেখে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে তারা কিন্তু সেলস নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। অতিরিক্ত প্রয়োজনীয়তা আঠারো থেকে বিয়াল্লিশ বত্রিশ বছর। ক্যাশিয়ার পদে আগ্রহী প্রার্থীদের ক্যাশ কাউন্টার পরিচালনার জ্ঞান থাকতে হবে। শিফট ও রোস্টার অনুযায়ী ডিউটি করতে হবে। চাকরির দায়িত্বসমূহ ও কন্ট্যাক্ট যেগুলো ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টাল সেলস টার্গেট অর্জনের লক্ষ্যে সুপারভাইজারকে পরিপূর্ণ সহায়তা করতে হবে। গ্রাহকের সঙ্গে যোগাযোগের মাধ্যমে গ্রাহকের সঙ্গে যোগাযোগের মাধ্যমে গ্রাহকদের পরিপূর্ণ সেবা প্রদান করতে হবে। গ্রাহকের সেবা প্রদানের সর্বোচ্চ স্তরের গ্রাহক সন্তুষ্টিজনক নিশ্চিত করতে হবে। প্ল্যানোগ্রাম অনুযায়ী পণ্যের দ্রব্যমূল্য দ্রব্যমূল্য সাজানো এবং প্রদর্শন করতে হবে। স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর অনুযায়ী সঠিক প্যাকেজিং ও ডেলিভারি ডেলিভারি করতে হবে।
কর্মক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত নিয়ম মেনে চলতে হবে। ফ্রি পণ্য ইনভেন্টরি করা ও গ্রাহকদের অফার ও প্রমোশন অনুযায়ী পণ্য প্রদান করা। লাইন ম্যানেজার কর্তৃক নির্দেশিত পথে কিউএম কিউএমএস এর নিয়ম বিধি মেনে চলতে হবে। নিয়মিত পণ্যের মেয়াদ উত্তীর্ণের তারিখ পরীক্ষা করা এবং লাইন ম্যানেজারকে তা রিপোর্ট করতে হবে। সেলফ, অন্যান্য ওয়ার্ক স্টেশন এবং গ্রাহক সেবা স্থানসমূহ পরিষ্কার পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত রাখতে হবে। ওয়্যারহাউস ও সাপ্লায়ারদের কাছ থেকে পণ্য পণ্যদ্রব্য সহায়তা গ্রহণের সহায়তা ও লোডিং আনলোডিং করতে হবে সেলফ পর্যন্ত। তারপরে দিয়েছে প্রয়োজনীয় স্কিল দিয়েছে good behaviour, hard working, smart communication, competition বা অন্যান্য সুযোগ তারা যা দিবে। আলোচনা, আপনার বেতন বেতন পরিচালনা পর্যালোচনা বার্ষিক। তারপর হচ্ছে কি আপনার উৎসব ভাতা দুইটি দুইটি ফেস্টিভ্যাল বোনাস যেটা দিয়েছে, holiday allowance, salary incentive, yearly salary revenue review. তারপর হচ্ছে কর্মক্ষেত্র অফিসে চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা গুলশান। আবেদন আবেদন আবেদনের পূর্বে এ পড়ুন। এছাড়া এছাড়া অন্য এরিয়াতে আগ্রহীরাও আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাকে এটা যদি আপনি এইখানে যদি আপনি না করতে চান, বলতে এখানে যদি আপনি না করেন, তো আপনার যদি অন্য শাখাতেও করতে চান তখন কিন্তু তাদের যে এই এই ওয়েবসাইট আছে এখানে আপনার কিন্তু জমা দিতে পারবেন। তো আমি একটু দেখাই দিই, আর এটা তো আপনি ইয়ে সিভিল ইয়ের মাধ্যমে করে নিতে পারবেন। তো এখানে দেখেন কি লেখছে, এই Agora limited recruitment recruit recruitment form form ও আচ্ছা আচ্ছা ভোট ইয়া চাকরি ফর্ম। তো এটা আমি আজকে প্রথম ঢুকলাম। মিনিমাম আঠারো বছর years as per N I D, education minimum H S C, sales and cashier H S C, job title sales and associate O cashier, fresh can apply. আট হাজার থেকে বারো হাজার টাকা। আর যারা অভিজ্ঞতা আছেন তাদেরকে আলোচনা সাপেক্ষে। Supervisor outlet minimum four years retail experience একবার তো এটা বেতন আপনার আলোচনা। তো এখানে তারা এই যে এগুলো পড়ে আপনারা সব কিছু পড়বেন, পড়ে দেখেন এখানে কি দিয়েছে, minimum six years retail experience require, salary নির্মিত অর্থাৎ আউটপুট ইনচার্জ যেটাকে বলে, বেজ এক্সপিরিয়েন্স, তারপর ডিউটি টাইম, শিফট টাইম আট এ এম টু চারটা P M, after two A M to দশ P M, need to working any shift, মানে এটা তাদের ইয়াটা নিয়েছে, এখানে সব কিছু তারা দিয়েছে। সতর্কবার্তা, অন্য কোনো রকম আর্থিক লেনদেনের মাধ্যমে আগুরোতে পাত্রী নির্বাচন বা চাকরি দেওয়া হয় না, কেউ সতর্ক প্রতারিত হবেন না। তা আপনি যদি থাকেন তাহলে এখানে আপনি ফুল নাম দিবেন, তারপরে মোবাইল নাম্বার দিবেন, তারপরে এখানে তারা দিয়েছে এই যে এ আঠারো ইএস দিবেন, তারপরে এখানে দিবেন কোনো পদ কাজ করতে চান আপনি যদি কসাই বা এখানে চাপ দেন, তারপরে যদি আপনি পজিশন অনলি, আনসার অনলি, নাম, যে এরিয়াতে আপনি এখানে কোন এরিয়াতে কাজ করতে ইচ্ছুক, তো আপনি যে এরিয়াতে কাজ করতে ইচ্ছুক এখানে কিন্তু সব আছে। তো আপনারা ইচ্ছা করলে সেইখান থেকেই করতে পারেন। তাই your education qualification আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার মেল বা ওমেন, এটা পুরুষ মহিলার জন্য এখানে সুপার শপ আছে। তারপরে এখানে এটা আছে, সুপার শপে কাজ আছে কিনা নেওয়া দেওয়ার পর সাবমিট করে দেবেন, পরে তারা ওনাকে আপনাকে ডাকবে। অথবা আপনি এটা যদি এখানে তো সেলসম্যানে যদি গেলেন আর এটার জন্য আপনি যদি আবেদন করেন তাহলে আপনাকে এই যে সিবি বিডি জবস একটা ইয়া লাগবে, অ্যাকাউন্ট লাগবে। সেই অ্যাকাউন্টে আপনি অ্যাকাউন্ট করার পর একটা সিভি তৈরি করবেন, তখন এখানে আবেদন করতে পারবেন। আবেদনে ক্লিক করলেই এখন যেহেতু আমার এখানে লগ ইন করা নাই তার জন্য আপনি লগ ইন করে আপনি আবেদনটা একটা বেতন দিবেন, বেতন দেওয়ার পরে আপনি সেখান থেকে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিবেন। তো মোটামুটি এই। আর আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, বিডি জবস অ্যাকাউন্ট না করেন, তো একটা আপনারা ভিডিও দেখে একটু আবেদন ইয়ার করে নেবেন, অ্যাকাউন্ট করে ফেলবেন, একটা সিভি তৈরি করে ফেলবেন, সকল চাকরির ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অল জব নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা।